আসলে উন্নত মানের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর। সভ্যতা পরিবেশ কাকে বলে এবং এখানের কানুন সিস্টেম সবকিছু উন্নত। এগুলো যদি ফলো করলে অবশ্যই সবাই সভ্যতা সভ্যতা পরিবেশ কিভাবে হয়, কিভাবে সভ্যতা পরিবেশে বসবাস করা যায়, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো মানুষ মানুষকে কিভাবে রেসপেক্ট করে, এখানে রাস্তার মধ্যে রোডের মধ্যে কিভাবে গাড়ি চালাতেছে, কারোর সঙ্গে কেউ কথা নেই। সিঙ্গেল আছে, সিঙ্গেল চালু হয়েছে, চলতেছে, সিঙ্গেল বন্ধ বন্ধ হয়ে গেছে। এখানে কোনো ট্রাফিক পুলিশ কোনো কিছু নেই। এখানে যার যার ইচ্ছে মতো তাদের সুন্দরভাবে সুন্দরভাবে চলতেছে। মানে আমি আসলে এই ভিডিওটা করতেছি এটাই বোঝানোর জন্য, এখানে রাস্তার মধ্যে কোনো পুলিশ নেই, কোনো ট্রাফিক পুলিশ নেই। তারপরে নিয়ন্ত্রণ যার যার মতো তাই তাই সুন্দরভাবে নিয়ন্ত্রণভাবে চলতেছে গাড়ি। কারোর সঙ্গে কেউ কথা বলতেছে না, কাউকে কেউ হরন দিতেছে না। মানে কোন একটা এমার্জেন্সি হলে হরন দেয়, এমনিতে কোনো এখানে হরন দেওয়ার কোনো সিস্টেম নেই। সামনে দেখেন ছোট একটা সিঙ্গেল মানুষ পারাপারের জন্য, যেটাকে বলে জেব্রি ক্রসিং।
সব কিছুর সিস্টেম আছে এখানে, আলাদা আলাদা করে সিস্টেম করে দিয়েছে। সামনে দেখেন এটা হলো স্কুল বাস, স্কুল বাস এটাও সিস্টেম আছে। স্কুল বাস যদি কোনো জায়গায় দাঁড়ায়, এখানে একটা সাইনবোর্ড আছে স্কুল বাসের পাশে, এটা হলো আপনার স্টপ। এটার স্টপ যখন সাইনবোর্ড এটা বাইরে হয়ে যাবে, তাহলে কেউ এটাকে ক্রস করে যেতে পারবে না, তাহলে ফাইন আছে। সব কিছু সিস্টেম আছে এখানে। দেখি এখানে কেউ আছে কিনা। আছে। আজকে নিতে আসছি বিরিয়ানি।